দুর্গাপুজোর সময় বৃষ্টি চলবে, আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দফতর। পুজোর আগেও বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস আগামী কয়েকদিনে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। কলকাতাতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূলের জেলাগুলিতে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম ও পূর্ব মেদিনীপুরে। বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো হাওয়া। আজ সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা কম। স্থানীয়ভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির আশঙ্কা। পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা কম। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই আগামী বৃহস্পতিবার পর্যন্ত। সোমবার উত্তরবঙ্গের মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশ ও মায়ানমার উপকূলের ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। এটি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে প্রভাব বিস্তার করবে। এর প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের মূলত উপকূলের জেলাগুলিতে। এছাড়াও বিহার এবং অসমের উপর রয়েছে ঘূর্ণাবর্ত। নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে আগামী পঁচিশ সেপ্টেম্বর। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা সত্তর থেকে সাতানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.